54 কেজি গাঁজা সহ চার ব্যক্তিকে গ্রেফতার করল নবদ্বীপ থানার police. ধৃতদের মধ্যে দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা জলপাইগুড়ির বাসিন্দা। উদ্ধার করা গাঁজার বাজার মূল্য আনুমানিক 8 লক্ষ টাকা। ছটি ব্যাগে ছিল এই উদ্ধার করা গাঁজা। police চারটি মোবাইল এবং একটি স্কুটি বাজেয়াপ্ত করেছে এই ঘটনায়। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকালে police রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় চারজন সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করে এই গাঁজা। গ্রেফতার হওয়া ব্যক্তিদের নাম কাশীনাথ পাল, গণেশ মজুমদার, গৌরী সরকার এবং দেবী রায়। আজ আদালতে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে তাদের পেশ করা হবে।
আসন্ন ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, এই রাস উৎসবে আমরা ভীষণভাবে টহলদারি করছি এবং আমাদের police প্রচণ্ড সজাগ। তার প্রমাণস্বরূপ গোপন সূত্রে খবর পেয়ে আজকে ভোরের দিকে আমরা নবদ্বীপ স্টেশন থেকে সংলগ্ন এলাকা থেকে, মানে স্টেশনের বাইরের এলাকা থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি। আমাদের সন্দেহ হয় তাদের কাছে নিষিদ্ধ মাদকদ্রব্য আছে। তারপর তাদের খানা তল্লাশি করে আমরা নির্দিষ্ট টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে এগুলো একটি গাঁজা এবং তাদের কাছে কোনো কাগজপত্র নেই। যাদেরকে ধরা হয়েছে তার নাম হচ্ছে কাশীনাথ পাল, বাড়ি নবদ্বীপ, গণেশ মজুমদার, বাড়ি নবদ্বীপ, গৌরী সরকার, বাড়ি জলপাইগুড়ি, আর দেবী রায়, বাড়ি জলপাইগুড়ি। দুজনেরই বাড়ি, একজনের বাড়ি জলপাইগুড়ি থানা, আরেকটা হচ্ছে ভক্তিনগর থানা।